নমস্কার বন্ধুরা, আমরা আজকে জন্মাষ্টমীর ব্রত কথা শ্রবণ করে নেব। কোনো ব্রত করার পর সেই ব্রতের কথা শ্রবণ না করলে ব্রত পরিপূর্ণ হয় না। তো জন্মাষ্টমীর ব্রত আমরা সকলেই করব। এই ব্রত করার পর আমাদের অবশ্যই প্রয়োজন যে ব্রত কথাটি শ্রবণ করে নেওয়া। আমরা সেই জন্মাষ্টমীর ব্রত কথা এবারে শ্রবণ করছি। যথাবিধি ভগবানের পুজো অর্চনা অভিষেক ইত্যাদি করার পর অঞ্জলি প্রদান অন্তে আমরা সকলে এক মনে ব্রত কথা শুনব। চলো ভগবানের মুখের দিকে দৃষ্টি রাখি এবং ব্রত কথা শ্রবণ করে নিই, তাতে ভগবানের দর্শনও হবে এবং তার ব্রত কথা শ্রবণ করে নেওয়াও হবে। তো ব্রত কথা আমরা শুরু করছি। দিলীপ রাজ কন বশিষ্ঠ মুনি প্রতি, শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ স্বর্গত্যাজি কিসের কারণে। এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমারও গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধিতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চল যায় ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণ লয়ে, গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেতায় আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীর দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেহ একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া। এত বলি উমা রমা সাথেতে লইয়া, মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ। দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নিশার্ধেতে।
সর্বদিক আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পায় উচিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজ প্রভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায় বসুদেব শৃঙ্খল হইতে মুক্ত পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগ মায়া ব্রজে জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেবে নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বসুদেব করিল গমন, কারাগার লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মন্দ মেঘগণ করয়ে গর্জন, মৃদুমন্দ বৃষ্টিধারা হতেছে পতন। স্বয়ং অনন্ত দেব সর্পরূপ ধরি, বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শীর্ষ পরি। ছত্রের মতন ফনা করিয়া ধারণ, বসুদেবের সাথে করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসি উপস্থিত হইল। দুকুলে বহিছে বান বসুদেব ভাবে, কেমনে হইয়া পার গোকুলে যাইবে। হায় কি করিব বলি কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবার রূপ পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করিবারি মধ্যে পরে ভগবান। বসুদেব কাঁদে পুনঃ শিরে হাত দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনার লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দেতে বসুদেব তুলি নিয়া কোলে, যমুনাল হইয়া পার আসিলেন গোকুলে। অনন্তর বসুদেব আসি নন্দালয়ে, যশোদা নিকটে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জনম লোভেছে। যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া, বন্ধন স্থানেতে বসু আসিল চলিয়া। যোগমায়া প্রভাবে পুনঃ বন্ধন ঘটিল, কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন, ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসবে শিশু করে নিবেদন। বিদিত হইয়া কংস আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে, দৈবকী কন্যারে হৃদয় জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আঁখি নিয়ে বলে বারবার, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কথা পাপরূপী কংস, শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস। করি ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশুকন্যা কংস হাত হতে আরও ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে। দুষ্ট দুরাচার কংস শুনরে বচন, কিবা লাভ হবে বোধি আমারও জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হতেছে গোলকে। অতএব নির্দোষী দৈবকী বসুদেবে হিংসা করি উভয়ের কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দৈবকীর করে বন্ধন মোচন। তৎপরে কিরূপে শত্রু করি বিনাশন, পরামর্শ করে কংস লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাকো সর্বজন। জয় কৃষ্ণচন্দ্রের জয়। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায় শান্তি পায় মনে, জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শুনে। হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা করো আপনার গুণে। এখানে ব্রতকথার সমাপ্তিতে বলেছে যে ব্রতকথা শ্রবণ করলে সদিচ্ছা পূরণ হয় এবং রোগ শোক আদি দূরে যায়। কিন্তু ভক্তেরা কোনো কামনা নিয়ে ভগবত সেবা বা ভগবানের ব্রত আদি করেন না, শুধুমাত্র অহেতুক প্রেমের জন্যই ভগবানের ব্রত ইত্যাদি করেন। তাই আমাদের কাম্য সেই চতুর্বর্গের ঊর্ধ্বে পঞ্চম পুরুষার্থ প্রেম, যা আমরা ভগবত কৃপায় লাভ করতে পারি। আর ভগবানের এই জন্মাষ্টমী ব্রত আমাদেরকে তাই লাভ করাবে, এই আশা রেখেই আজকে ব্রত কথা এই পর্যন্ত। জয় শ্রীকৃষ্ণচন্দ্রের জয় হোক, জয় জয় শ্রীকৃষ্ণচন্দ্রের জয় হোক, জয় জয় শ্রী শ্রী রাধা মাধবের জয় হোক।